নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। চলুন আজ আমরা সকলে মিলে no jumping full body workout practice করি। ওজন বেশি, বয়স বেশি, সকলেই কিন্তু প্র্যাকটিস করতে পারবেন। আমি চেষ্টা করব যতটা সম্ভব সহজভাবে দেখানোর। ওজন নিয়ে যারা ভীষণ রকমভাবে চিন্তিত, অনেক কিছু করেও যারা ওজন কমাতে পারছেন না, তাদেরকে বলবো আজকে যে ওয়ার্কআউট দেখাবো সেটা আপনি 30 দিন পর্যন্ত ফলো করুন। সাথে সাথে এখানে একটা ছবি দিলাম, দেখুন যেভাবে খাবার, এই ভিডিওটিতে যেভাবে খাবার খেতে বলা হয়েছে, বাড়ির তৈরি সমস্ত খাবার খান, ঠিক সেই পদ্ধতিতে আপনাকে খেতে হবে। যেভাবে ভিডিওতে বলা আছে ঠিক সেইভাবে আপনি খাবার খান। 30 দিন পর দেখবেন আপনি 7 থেকে 8 কিলো পর্যন্ত ওজন খুব সহজেই কিন্তু কম করতে পারবেন। তাহলে আপনার হাতে যদি ফ্রি টাইম থাকে বা যদি আপনার ইচ্ছে হয় ব্যায়ামগুলো এক সেট আমার সাথে প্র্যাকটিস করে দেখুন, আশা করছি আপনার ভালো লাগবে। স্টার্ট করছি। প্রথমে আমরা ফ্লোরের উপরে দাঁড়ালাম, দুটো পা একটা গ্যাপ রেখে খুলবো। এবার প্রথমে আমরা আমাদের হ্যান্ড রোটেট করব। 10 বার সামনের থেকে পিছনে নিয়ে যাব, আবার 10 বার পিছনের দিক থেকে সামনের দিকে নিয়ে আসবো। স্টার্ট। 1 2 3 4 5 6 7 8 9 10। Opposite. 10 9 8 7 6 5 4 3 2 1। Next আমাদের শোল্ডার রোটেট করব। হাত রাখুন শোল্ডারের ওপর। 1 2 3 4 5 6 7 8 9 10। Opposite. 10 9 8 7 6 5 4 3 2 1। হাত এবার সাইডে খুলুন, তারপর আবারও shoulder touch. 1 2 3 4 5 6 7 8 9 10 10 9 8 7 6 5 4 3 2 1। দুটো হাত সামনে খুলুন। এবার শক্ত করে মুঠো বানান। প্রথমে মুঠো যখন করব, প্রথমে বুড়ো আঙুল থাকবে একবার ভেতরে, আবার সেকেন্ড টাইম বুড়ো আঙুল থাকবে চারটে আঙুলের ওপর। শক্ত করে মুঠো করব। 1 2 3 4 5 6 7 8 9 10। টান টান করে খুলুন, শক্ত করে মুঠো করুন। আরো 10 বার। 10 9 8 7 6 5 4 3 2 and 1। এবার রিস্ট রোটেট করব। 1 clockwise 10 times, anti clock 10, 2 3 4 5 6 7 8 9 10। Opposite. 10 9 8 7 6 5 4 3 2 1। এবার হাত রাখুন কোমরের উপর, আমরা আমাদের হিপ রোটেট করব। 10 বার ঘড়ি কাঁটার দিকে, 10 বার ঘড়ি কাঁটার উল্টো দিকে। 1 2 3 4 5 6 7 8 9 10। এবার অপোজিট। 10 9 8 7 6 5 4 3 2 1। এবার দুটো পা এক জায়গাতে রাখুন, হাত রাখুন হাঁটুর ওপর। তারপর হাঁটু আমরা 10 বার ঘড়ি কাঁটার দিকে আর 10 বার ঘড়ি কাঁটার উল্টো দিকে ঘোরাবো। 1 2 3 4 5 6 7 8 9 10। উল্টো দিকে। 10 9 8 7 6 5 4 3 2 1। হাঁটু ব্যথার সমস্যা থাকলে দেখবেন ভীষণ রকমভাবে কিন্তু আপনি আরাম পাবেন। এতক্ষণ পর্যন্ত আমরা ওয়ার্ম আপ প্র্যাকটিস করলাম, এবার আমরা এক্সারসাইজ শুরু করব। দুটো হাত রাখুন দেয়ালের ওপর। আচ্ছা, এই এক্সারসাইজগুলো শুরু করার সময় কিন্তু অবশ্যই করে কোনো দেয়ালের সামনে দাঁড়িয়ে তারপরে প্র্যাকটিস করুন। তাহলে দুটো হাত রাখলাম দেয়ালের উপর। এবার আমরা একটা একটা করে নি আপ করব, হাই নিজ, যতটা পারবো আমরা পা উপরের দিকে তোলার চেষ্টা করব। আপনি আপনার সুবিধা মতো প্র্যাকটিস করুন।
এইভাবে 1 2 3 4 5 6 7 8 9 10 10 9 8 7 6 5 4 3 2 and 1। 10 to 15 second পর্যন্ত রেস্ট নিন। বড় করে শ্বাস নিন, আবার বড় করে শ্বাস ছাড়ুন। আবারও দুটো হাত রাখুন দেয়ালের উপর। এবার আমরা আবারও হাই নিজ করবো, তবে এবার কিন্তু ক্রস, এইভাবে দেখুন, cross high knees. 1 2 3 4 5 6 7 8 9 10 10 9 8 7 6 5 4 3 2 and 1। বড় করে শ্বাস নিন, আবার বড় করে শ্বাস ছাড়ুন। আপনার যদি শরীরের তুলনায় পেট খুব বড় হয়, মানে আপনার ভুঁড়ি থাকে, সেক্ষেত্রে আপনি চেষ্টা করবেন সব থেকে বেশি টাইমের জন্য পায়ের ব্যায়াম করার। পায়ের ব্যায়াম আপনি যত বেশি করবেন ততই কিন্তু আপনার পায়ের স্ট্রেংথ বাড়বে আর ভুঁড়ি কমাতে কিন্তু আপনাকে ভীষণভাবে হেল্প করবে। নেক্সট ব্যায়ামের জন্য দেয়ালের উল্টো দিকে ঘুরে দাঁড়ান। আমরা আবারও হাই নিজ করবো, মানে আবারও একটা একটা করে পা আপ করব। 1 2 3 4 5 6 7 8 9 10 10 9 8 7 6 5 4 3 2 and 1। বড় করে শ্বাস নিন, বড় করে শ্বাস ছাড়ুন। নেক্সট ব্যায়ামের জন্য আবারও দেয়ালের উল্টো দিকে দাঁড়ালাম। এবার একটা একটা করে পা আমরা স্ট্রেট খুলবো। আজকে যে ব্যায়ামগুলো দেখাচ্ছি সেই ব্যায়ামগুলো কিন্তু আপনার যদি হাঁটুতে ব্যথা থাকে সেক্ষেত্রেও আপনি প্র্যাকটিস করতে পারবেন, আপনার কোনো অসুবিধে কিন্তু হবে না। তাহলে এইভাবে দাঁড়াবো, তারপর একটা একটা করে পা স্ট্রেট খুলবো। 1 2 3 4 5 6 7 8 9 10 10 9 8 7 6 5 4 3 2 and 1। Next ব্যায়ামের জন্য দেয়ালের থেকে একটুখানি বেশি সরে এসে দাঁড়ালাম। বাম হাত রাখবো দেয়ালের ওপর, হাত সোজা খোলা আছে, দুটো পায়ে থাকবে এক জায়গাতে। এবার ডান হাত ওপরে নিয়ে যাব, বাম সাইডে বেন্ড হওয়ার চেষ্টা করব। সাইড ফ্যাট কমাতে কিন্তু আপনাকে ভীষণভাবে হেল্প করবে। তাহলে দেয়ালের থেকে একটুখানি বেশি দূরে দাঁড়ালাম, বাম হাত রেখেছি দেয়ালের ওপর, ডান হাত ওপরে। 1 2 3 4 5 6 7 8 9 10 10 9 8 7 6 5 4 3 2 1। এবার উল্টো দিকে ঘুরে যান, ডান হাত রাখুন দেয়ালের ওপর, বাম হাত উপরে নিয়ে যাব। 1 2 3 4 5 6 7 8 9 10 10 9 8 7 6 5 4 3 2 and 1।
Next exercise wall push up, সাথে সাথে আমরা ফরওয়ার্ড বেন্ড করব। তাহলে দেয়ালের থেকে একটু দূরে দাঁড়ালাম, দুটো হাত রাখবো দেয়ালের উপর, তারপর দুটো পা বেশ ভালো একটা দূরত্বে খোলা রাখলাম। তারপর ঠিক এইভাবে আমরা ওয়াল পুশ আপ করব এইভাবে। তারপর ফরওয়ার্ড বেন্ড, আমরা ফ্লোর টাচ করার চেষ্টা করব। কিন্তু আপনার যদি কোমরে ব্যথা থাকে তাহলে কিন্তু আপনি সামনের দিকে ঝুঁকবেন না, এতে করে আপনার কোমর ব্যথা বেড়ে যেতে পারে। বা যাদের বয়স একটু বেশি তারাও এইভাবে ওয়াল পুশ আপ করুন। তারপর হাত হাঁটুর ওপরে রাখুন, ফ্লোর অবধি হাত কিন্তু কোনোভাবে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন না। যারা প্র্যাকটিস করতে পারবেন তারা অবশ্যই করে করুন। তাহলে দুটো হাত রাখুন দেয়ালের ওপর, দুটো পা একটা বেশ ভালো দূরত্বে খুলুন। তারপর আবার forward bend, 1 2 3 4 5 6 7 8 9 10 10 9 8 7 6 5 4 3 2 and 1। পুরো শরীর থেকে ফ্যাট কমাতে কিন্তু এই এক্সারসাইজ আপনাকে ভীষণভাবে হেল্প করবে। নেক্সট এক্সারসাইজের জন্য আবারও দেয়ালের সামনে দাঁড়ালাম, দুটো হাত রাখবো দেয়ালের উপর, দুটো পায়ের মধ্যে বেশ ভালো, দুটো পা একটা ভালো দূরত্বে খোলা রেখেছি। এবার ডান হাতের সাহায্যে বাম পায়ের পাতা টাচ করব, আবার বাম হাতের সাহায্যে ডান পায়ের পাতা টাচ করব। কিন্তু কোমরে ব্যথার সমস্যা বা যাদের বয়স বেশি তারা প্র্যাকটিস করবেন না, তারা এখানে সিম্পল ওয়াক করুন। ডান হাতের সাহায্যে বাম পায়ের পাতা, বাম হাতের সাহায্যে ডান পায়ের পাতা। 1 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2 and 1। Next ব্যায়ামের জন্য দুটো হাত রাখুন দেয়ালের ওপর, দেয়ালের থেকে একটু দূরে দাঁড়ান, পায়ের দূরত্ব একটুখানি কম রাখুন এইভাবে। এবার হালকাভাবে ফরওয়ার্ড বেন্ড করুন। কাঁধে ব্যথা এবং পিঠের ব্যথাতে যারা কষ্ট পান তাদের জন্য কিন্তু ভীষণ ভালো ব্যায়াম, প্র্যাকটিস করে দেখুন, আরাম পাবেন। তাহলে এইভাবে ফরওয়ার্ড বেন্ড, দেন ব্যাকওয়ার্ড। কোমর ব্যথার সমস্যা থাকলেও প্র্যাকটিস করুন, আরাম পাবেন। তাহলে প্রথমে forward bend, then back. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2 and 1। Next ব্যায়ামের জন্য দেয়ালের থেকে আবারও উল্টো দিকে ঘুরে যান, আমিও ঘুরে গেলাম। এবার কি করব আমরা, ফরওয়ার্ড বেন্ড, হাত রাখবো ফ্লোরের ওপর, তারপর সাইড টুইস্ট, দেয়ালের উপরে হাত রাখবো। কিন্তু কোমর ব্যথার সমস্যা বা বয়স বেশি তারা প্র্যাকটিস করবেন না, এতে করে আপনাদের সমস্যা বেড়ে যেতে পারে। এখানে আপনারা সিম্পল মার্চ করুন, হাঁটুন এখানে। তাহলে যারা পারবেন তারা অবশ্যই প্র্যাকটিস করুন। দুটো পা একটু গ্যাপ রেখে খুলুন, তারপর প্রথমে ফরওয়ার্ড বেন্ড, তারপর side twist. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2 and 1। পেটের সাইডের ফ্যাট ঝরাতে কিন্তু আপনাকে ভীষণভাবে হেল্প করবে। নেক্সট ব্যায়ামের জন্য বাম হাত রাখলাম দেয়ালের ওপর, সোজাভাবে দাঁড়ালাম। এখন কিন্তু পায়ের দূরত্ব অনেকটাই কম। ডান হাত রাখলাম কোমরে। এবার ডান পা আমি স্ট্রেট ওপরের দিকে তোলার চেষ্টা করব। হাঁটু ব্যথার সমস্যা থাকলেও প্র্যাকটিস করুন, পায়ের জোর কিন্তু আপনার বাড়বে, হাঁটুর ব্যথাও কম হবে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2 and 1। এবার ঘুরে যান, উল্টো দিকে ঘুরুন। ডান হাত রাখলাম দেয়ালের উপর, বাম হাত কোমরে। এবার বাম পা স্ট্রেট তুলবো সাইডে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2 and 1। আর লাস্টে আর একটি মাত্র ব্যায়াম দেখাবো, লেগ সুইং। আপনার যদি হাঁটুতে ব্যথার সমস্যা থাকে প্র্যাকটিস করুন, আরাম পাবেন। কারণ যদি পা খুব মোটা হয়, থাই ফ্যাট প্রচুর পরিমাণে জমা থাকে, সেক্ষেত্রেও প্র্যাকটিস করুন। পায়ের থেকে এক্সেস ফ্যাট কম করতে কিন্তু আপনাকে ভীষণভাবে হেল্প করবে, পায়ের জোর বাড়াতে আপনাকে ভীষণভাবে হেল্প করবে। তাহলে আবার বাম হাত রাখুন দেয়ালের ওপর, ডান হাত রাখলাম কোমরে, তারপর এইভাবে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1।
উল্টো দিকে ঘুরে যান, ডান হাত রাখুন দেয়ালের ওপর, বাম হাত কোমরে। এবার লেফট লেগ আমরা সুইং করব। 1 2 3 4 5 6 7 8 9 10 10 9 8 7 6 5 4 3 2 and 1। তাহলে আমি আশা করবো আমার আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বা ভিডিওটি একটু হলেও হেল্পফুল মনে হয়, তাহলে দয়া করে আমার ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। বাড়িতে থেকে বাড়ির তৈরি খাবার খেয়ে যারা ওজন কমাতে চাইছেন তাদের জন্য কিন্তু এবার থেকে নিয়মিতভাবে আমি এই ধরনের ভিডিও নিয়ে আসবো। যদি মনে হয় আমার অবশ্যই করে আমার চ্যানেলের সাথে থাকুন। সাথে সাথে বয়সজনিত কারণে শরীরে বিভিন্ন জয়েন্টে যাদের পেন হয় তারাও যদি এই ব্যায়ামগুলো প্র্যাকটিস করেন তাদের সমস্যাও কিন্তু কমবে। সবাই খুব ভালো থাকুন, দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে। ধন্যবাদ, হরে কৃষ্ণ।